এই কাছে আসবি না, থাপ্পড়।
আসসালামু আলাইকুম, আশা করছি অনেক ভালো আছেন। মেলা শব্দটির সাথে ছোটবেলার অনেক আবেগ জড়িয়ে আছে। মেলায় নিয়ে যাওয়ার জন্য আম্মুর সাথে কতই না বায়না ধরতাম। পুরনো স্মৃতি জাগিয়ে তোলার জন্য তাই চলুন আজকে আমরা ঘুরে দেখব ঢাকার ভেতরে গ্রাম বাংলার চিরচেনা সেই ঐতিহ্যবাহী মেলা। ভিডিওটি শুরু করছি বুড়িগঙ্গা নদীর মাঝখান থেকে। পুরান ঢাকার ইসলামবাগ নৌকাঘাট থেকে তিরিশ টাকা নৌকা ভাড়ায় চলে যাচ্ছি ঠোডার মাঠে। বুড়িগঙ্গার এই দিকটির পানি খুবই দুর্গন্ধযুক্ত, এই কারণে নৌকা ছাড়া অন্য কোনো যান এখানে চলাচল করে না। চাইলে এই মেলায় ইসলামবাগ থেকে সরাসরি রিকশায়ও আসতে পারেন, ভাড়া পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা। তবে আমরা ভিন্ন স্বাদ নেওয়ার জন্যই নৌকায় করে এসেছি। ঘাট থেকে নেমে একটু হাঁটলেই চোখে পড়বে মেলার প্রধান ফটক। এই মেলাটিতে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য দশ টাকা। মেলায় প্রবেশ করেই দেখতে পেলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মির্চি মুরালি, মাছের বড়া, লাড্ডু, চমচম, এছাড়া আরও হরেক রকমের মুখরোচক খাবারের দোকান। এই খাবারগুলোকে বিভিন্ন জেলায় বিভিন্ন নামে ডাকা হয়। আপনারা কি নামে চেনেন কমেন্ট করে জানাতে পারেন। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, এই মেলাটি কোথায় হচ্ছে? ঢাকার কামরাঙ্গীরচর ঠোডার মাঠে ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে দশ দিনের জন্য অনুষ্ঠিত হয়। প্রায় প্রতি বছরই এই মেলাটি এখানে হয়ে থাকে। রোলার আইসক্রিম আমার সবসময় অনেক বেশি পছন্দ, তাই প্রথমেই ট্রাই করব রোলার আইসক্রিম। দাম ছিল তিরিশ টাকা। এই মেলাটিতে অন্যান্য দোকানের চেয়ে খাবারের দোকানের সংখ্যা ছিল অনেক বেশি। এছাড়া খাবারের অনেক ভ্যারিয়েশনও ছিল। যা দেখছি তাই খেতে ইচ্ছে করছে, কোনটা রেখে কোনটা খাবো কনফিউশনে পড়ে গেলাম।
স্মোক বিস্কুট এবং আইসক্রিম আইটেমটি অনেক ইন্টারেস্টিং লেগেছে, তাই চলুন এটা ট্রাই করে দেখি। দাম ছিল পঞ্চাশ টাকা। এর মধ্যে ছিল সামান্য পরিমাণে ওয়েফার এবং চিপস। এই মেলাটিতে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড ছিল। প্রত্যেকটি রাইডের মূল্যই মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, যেটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে। এছাড়াও বড়দের জন্য রয়েছে রং বেরঙের চুড়ি এবং কসমেটিক্সের আইটেম। এখানে খুবই কম দামে আপনি এগুলো কিনতে পারবেন। দেখুন না কি সুন্দর স্টোনের চুড়ি, মাত্র একশো টাকা। একটু সামনে গিয়ে দেখতে পেলাম রং বেরঙের পানের দোকান, যার মধ্যে রয়েছে ফায়ার পান, মধু স্পেশাল পান, শাহি পান, মিষ্টি পান, এছাড়া আরও অনেক রকমের পানের আইটেম।
মেলার একপাশে রয়েছে অনেকগুলো খেলনার দোকান। দেখুন না ডলগুলো কত কিউট, মন তো চাচ্ছে সবগুলোই কিনে নিয়ে যাই। আর্টিফিশিয়াল এই রং বেরঙের ফুলের দোকানটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে? এই পাশটায় ছিল কিছু মেলামাইনের দোকান, দাম ছিল খুবই কম। মাটি দিয়ে তৈরি এই খেলনাগুলো দেখে অনেক স্মৃতি মনে পড়ে গেল। বর্তমানকালের বাচ্চারা তো স্মার্টফোন ছাড়া কিছুই বোঝে না, কিন্তু আমাদের শৈশব কেটেছিল মাটি দিয়ে তৈরি এই খেলনাগুলো দিয়েই। আহা, কতই না সুন্দর দিন ছিল। রং বেরঙের এই সুন্দর চুড়িগুলো দেখে কেনার তো খুব ইচ্ছা ছিল, কিন্তু দোকানে ঝগড়া দেখে আস্তে করে কেটে পড়লাম। অনেকদিন পর এই আইসক্রিমের দোকানটি চোখে পড়ল। চাকা ঘুরিয়েই দুইটি আইসক্রিম পেয়ে গেলাম। আমার তো খুবই খুশি লাগছে। ওই যে দেখতে পাচ্ছেন নাগরদোলা, ছোটবেলায় সবচেয়ে পছন্দের একটি রাইড ছিল। যদিও তখন মাত্র দুই টাকা টিকিট ছিল, বর্তমানে যার মূল্য এসে ঠেকেছে তিরিশ টাকায়। অনেকদিন পর নাগরদোলায় উঠে খুবই ভয় লাগছিল, কারণ নাগরদোলাটি খুব জোরে জোরে দোল খাচ্ছিল।
বন্দুক খেলা ছাড়া আবার মেলা স্বয়ংসম্পূর্ণ হয় নাকি? তাই এখন ট্রাই করব বন্দুক খেলা। বিশ টাকায় আটটি গুলি ছুটতে পারবেন। আমার নিশানা লেগেছিল মাত্র তিনটি গুলি। এখন যাব মেলার সর্বশেষ আকর্ষণ ভূতের বাড়িতে। এই প্রদর্শনীর টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এর আগে কখনো আমি এমন প্রদর্শনী দেখিনি, তাই কেমন অনুভূতি হতে পারে সেই বিষয়ে কোনো ধারণা ছিল না, তাই কিছুটা ভয়ে ছিলাম।
রাখো।
এই কাছে আসবি না, থাপ্পড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার চিৎকার শুনেই হয়তো বুঝতে পারছেন কতটা ভয় পেয়েছি। আশা করছি বিস্তারিত আর বলতে হবে না। আরও কিছুক্ষণ মেলাটি ঘোরাঘুরি শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।